আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। সম্মানিত দিনী ভাই বোন, আজ আমরা জানব কসম ভঙ্গের কাফফারা সম্পর্কে। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা সূরাতুল মাইদার উননব্বই নম্বর আয়াতে বলেন, লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম। মহান আল্লাহ তাআলা তোমাদের অনর্থক শপথগুলির ব্যাপারে তোমাদেরকে পাকড়াও করবেন না। ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আক্কাদতুমুল আইমান, কিন্তু তিনি তোমাদেরকে ধরবেন যে শপথগুলি তোমরা দৃঢ়ভাবে করেছিলে। ফাকাফফারাতুহু ইতআমু আশারাতি মাসাকিন মিন আওসাতি মা তুতঈমুনা আহলিকুম আও কিসওয়াতুহুম আও তাহরীরু রাকাবা। সুতরাং তোমরা তোমাদের শপথগুলির কাফফারা আদায় করো তিন নিয়মে। এক, দশজন মিসকিনকে মধ্যমানের খাবার খাওয়ানোর মাধ্যমে। দুই, দশজন মিসকিনকে পোশাক পরানোর মাধ্যমে। তিন, একজন দাস অথবা দাসীকে মুক্ত করার মাধ্যমে। ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়াম, যে ব্যক্তি উপরোক্ত তিনটির কোনো একটি পালনে অপারগ হবেন তার জন্য নিয়ম হলো তিনি ধারাবাহিক অথবা ভেঙে ভেঙে তিনটি রোজা রাখবেন। যালিকা কাফফারাতু আইমানিকুম ইযা হালাফতুম, এটি তোমাদের শপথের কাফফারা যখন তোমরা শপথ করো। ওয়াহফাযু আইমানাকুম, তোমরা তোমাদের শপথগুলোকে রক্ষা করো। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাশকুরুন, আর আল্লাহ তাআলা তার নিয়ম বা বিধান এভাবেই তিনি বর্ণনা করে থাকেন যাতে করে তোমরা তার কৃতজ্ঞ হও। আসুন আমরা আমাদের শপথগুলোকে রক্ষা করি।